স্কুলের মধ্যে এসব কি হচ্ছে? এই ভিডিওগুলো আগে দেখুন। কি ভিডিওগুলো দেখে চোখ জুড়িয়ে গেল না? স্কুলের মধ্যে শেখাচ্ছে তুলসী পুজো কিভাবে করতে হয়, কিভাবে তুলসী পুজো করতে হয়, কিভাবে নিজের সংস্কৃতি নিজের ধর্মকে পালন করতে হয়। আবার আরেক জায়গায় দেখুন যে গীতার জ্ঞান শেখানো হচ্ছে, আবার সেটাও প্র্যাকটিক্যালি কিভাবে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার দিব্য জ্ঞান দিয়েছিলেন সেটা প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে। আবার আরেকটা স্কুলে দেখুন হনুমান চল্লিশা পাঠ করানো হচ্ছে। একবার ভাবুন তো, এই যে আজকে স্কুলে এই সমস্ত শিক্ষা দেওয়া হচ্ছে, এটা কতটা প্রভাব ফেলবে? এই শিক্ষাটাই যদি আগের জেনারেশন গুলো পেত তাহলে কি ধর্মান্তরিত হতো? আজকে এই যে শিক্ষাটা দেওয়া হচ্ছে, এই শিশুরা পাচ্ছে, এরা কি কখনো ধর্মান্তরিত হবে? না, হবে না। কারণ তারা ছোটবেলা থেকেই জানতে পারছে নিজের ধর্মকে, জানতে পারছে নিজের ধর্মের ইতিহাস, জানতে পারছে সনাতন ধর্মের ইতিহাস ঐতিহ্য। তাহলে এরা কেন ধর্মান্তরিত হবে বলুন তো? আজকের সময়ে যখন অসংখ্য ছেলে মেয়ে এমনকি পরিবার সহ ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, আজকে যদি এই শিক্ষাটাই তারা পেত তাহলে কি তারা আজকে ধর্মান্তরিত হতো? কখনো হতো না। আর স্কুলের মধ্যে এত সুন্দর উদ্যোগ দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। যদি ঠিক এইভাবেই আমাদের প্রত্যেকটি সন্তানদেরকে ছোটবেলা থেকেই নিজের ধর্মের, নিজের সংস্কৃতি পালন করতে শেখানো হয়, পুজো, গীতার জ্ঞান সমস্ত কিছু শেখানো হয়, তাহলে আর কোনো সন্তান ধর্মান্তরিত হবে না। এখন আমাদের বাংলাদেশে তো এটা পসিবল না, কিন্তু আমাদের যে গীতা স্কুলগুলো হচ্ছে এবং ধর্মীয় অনেক পাঠশালা তৈরি হচ্ছে, সেই সেখানে যদি এভাবেই আপনাদের সন্তানদেরকে আপনারা ধর্মীয় শিক্ষার জন্য পাঠান, সেখানে গেলে তারা সঠিক শিক্ষাটা পেলে কখনোই ধর্মান্তরিত হবে না। তাই নিজের সন্তানকে ধর্মান্তর থেকে বাঁচাতে অবশ্যই নিকটস্থ ধর্মীয় পাঠশালায় পাঠান। নিজের সন্তানকে ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় বড় করে তুলুন, তাহলে দেখবেন তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং সেই সমস্ত বাবা মায়ের কাছে পাঠান যাদের ঘরে ছোট ছোট শিশু আছে কিন্তু ধর্মীয় শিক্ষা কেন্দ্রে পাঠায় না, তারা যেন সচেতন হয়ে নিজেদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা কেন্দ্রে পাঠায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় সনাতন ধর্মের জয়, হর হর মহাদেব।